যারা বলে না টাকা কিছু না, তাদের উদ্দেশ্যে বলছি, শুনুন। আপনি যখন প্রভাবশালী হবেন না, তখন আপনি যতই অন্যায় করেন না কেন, সবার মুখ কিন্তু চুপই থাকবে। আপনি ভারী অন্যায় করলেও কিন্তু মানুষ চুপ হয়ে থাকবে। তাহলে সেটা কি আপনার টাকার জন্য নয়? যারা আপনার এটা সেটা নিয়ে মুখে ফেনা তুলছে, তাদের মুখে আপনি এক বান্ডিল টাকা ছুঁড়ে মারুন, দেখবেন ফেলফেল হয়ে তারা তাকাই থাকবে। তাহলে কি সেটা আপনার টাকার জন্য নয়? একটা সামাজিক অনুষ্ঠানে অ্যাটেন্ড করে দেখুন না, আপনার পাত্তা আর একটা প্রভাবশালী মানুষের পাত্তাটা কোথায়? হ্যাঁ, আপনাকেই বলছি, আপনি হয়তো জানেন না, টাকা দিয়ে আজকাল না সম্মানও কিনে পাওয়া যায়। হ্যাঁ, সম্মান কিনে পাওয়া যায়। আপনি না হয় দেখুন না সম্মান কিনে পাওয়া যায় কিনা। আর যদি আপনার মনে হয় পাওয়া না যায়, তাহলে আমার কাছে আইসেন, আমি কিনে দিবনি। 2025 সালে এসেও যদি আপনি বলেন টাকা দিয়ে মানুষ কি কিছুই করতে পারে, টাকা ছাড়া আদৌ কি মানুষ কিছু করতে পারে? যদিও বলেন আপনি এখন টাকাই কিছুই না, টাকাই কি সব, তাহলে ব্যাপারটা হাস্যকর নয় কি? আপনার ফাইন্যান্সিয়াল একটু প্রবলেম হইলে আপনি মামা, চাচা, খালুর কাছে একটু গিয়ে দেখেন না আপনাকে কতটা কদর করে। তারপরেও কি বলবেন টাকাই সব না? হ্যাঁ, আপনাকেই বলছি, আপনি মানুন আর না মানুন, আমি কিন্তু খুব ভালোভাবেই মানি। টাকাই সব, টাকাই আপনাকে সম্মান দিবে, টাকাই সব, সেটা আপনাকে বিশ্বাস করতেই হবে।